जो जिन्होंने हम लोग को देश के लिए सारा विश्व भर के लिए एक साथ में रहने के लिए एक रहने के लिए मजबूत कामयाबी से काम करने के लिए जिन्होंने हम लोगों को रास्ता दिखाया उसका जन्म दिवस पालन करना ही हमारा हक होता है आपको सबको मुबारकबाद देने चाहती हूँ कि आप लोग सब एक हुए हैं और उसको उनका जन्मदिन आप पालन कर रहे हैं दिक्षुन नबी तो हमारा लिए एक गौरव का बात है आप लोग अच्छे रहिए शांत रहिए सुस्त रहिए और आपका परिवार परिजन सब अच्छे रहिए और हमारा देश को बचाना है तो एक साथ में होके लड़ना है और भी दिवस पालन करने का साथ साथ वादा कर रहा है कि हम एक भी हम जान देने के लिए तैयार है लेकिन हम हमारा मान हम देने के लिए तैयार नहीं দেখলেন দেখলেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আপনাদের ভাষণের মাধ্যমে বললেন যে ঐক্যবদ্ধ সমাজ পশ্চিমবঙ্গকে আপনারা উন্নতি স্তরে নিয়ে আসুন তাই সবাইকে বলবো খুব শান্তভাবে আপনাকে কেউ যদি বোঝায় যে আপনি মুসলিম আমি আপনাদের বলে দিচ্ছি আমি আপনাদের বলছি আপনি মুসলিম তাই আপনি পশ্চিমবঙ্গে নেতৃত্ব দেবেন অমুক করবেন খুব মাথা ঘোলাবে কিন্তু আপনাদেরকে এটা ডাউন করে দেবে মনে রাখবেন ব্যালেন্স করে চলুন ব্যালেন্স হিন্দু মুসলমান আপনি আপনার স্ট্যাটাসটা বুঝবেন আপনার শক্তি ক্ষয় করবার জন্য অন্য প্রদেশ থেকে মুসলিম লিডাররা এসে যদি বলে যে আপনারা আপনার অধিকার অধিকারটা পাওয়ার জন্য মমতা ব্যানার্জি লুটছে আপনাদের প্রকৃত বন্ধু মমতা বন্দ্যোপাধ্যায় তাই মনে রাখবেন অন্য কেউ এসে যদি বোঝায় যে আপনার জন্য এটা করে দিচ্ছি কোনো মুসলিম লিডার এসে বলে এই তাই আমাদেরকে তো আলাদা হতে হবে হবে না হবেন না কেন না আপনাদের ক্ষতি করবার জন্য আসছে আপনারা ভালোভাবে নিজেরা যেটা করেন সেইটাই করবেন নতুন কাউকে দরকার নেই পশ্চিমবঙ্গে নতুন কাউকে দরকার নেই বাইরে থেকে এসে বলবে যে এটা করুন ওটা করুন তাতে আপনাদের আজকে বিহারে দেখুন বিহারে কি হলো বিহারে একটি ছেলে লালু ছেলে সে কত সিট পেয়েছে কত অধিকার পেয়েছে তাকে যদি মুসলিম ভোটটা যদি তার দিকে যেত পুরোপুরি তাহলে আজকে বিহারে একটা সরকার হতো যৌবনের সরকার কত মানুষকে উপকার করতে পারত কিন্তু আজকে দুঃখ লাগে যে বিহারের নির্বাচনে আমরা হেরে গেলাম যারা হেরে গেল তো মানুষ তার অধিকার পাবে না মানুষ তার অধিকার পাবে না ভারতবর্ষে মনে রাখবেন ভারতবর্ষে আমাদের দেশের জন্য একটা পার্টি দুই থেকে দুশো আড়াইশো তিনশো পৌঁছচ্ছে